আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় নির্বাচনে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব হচ্ছে আপনার সঠিক ভোটের মাধ্যমে একজন যোগ্য নেতা নির্বাচন করা, যিনি আপনার দেশকে আগামী ৫ বছর সঠিক পথে পরিচালনা করবে। তেমনি আরেকটি গুরুত্বপূর্ণ আপনার দায়িত্ব হচ্ছে সঠিক প্রতিষ্ঠান থেকে সঠিক ইনকিউবেটর নির্বাচনের মাধ্যমে আপনার আগামী ভবিষ্যতে আপনি কি করতে চাচ্ছেন আপনার সেই পথটাকে সুন্দর করতে একটা সঠিক প্রতিষ্ঠান থেকে আপনার সঠিক ক্যাপাসিটির মেশিন ক্রয় করা খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটি ইনকিউবেটর মেশিন আপনাকে আপনার আগামী দিনগুলোতে ইনকামের সঠিক সোর্সটা তৈরি করে দিবে। ভুলভাল কোম্পানির কাছ থেকে যদি ইনকিউবেটর মেশিন নেন সেই ক্ষেত্রে খুবই বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং মেশিন কেনার পূর্বে অবশ্যই প্রতিষ্ঠানের ব্যাকগ্রাউন্ড এবং ওই প্রতিষ্ঠান থেকে পূর্বে কেনা যারা মেশিন কিনেছেন তাদের মাধ্যমে আলোচনার ভিত্তিতে একটা সঠিক মেশিন আপনি অবশ্যই ক্রয় করবেন। আপনাদের কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য প্রতিটি মেশিনে দিচ্ছি ১ বছরের পার্টসের গ্যারান্টি। সুতরাং আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি মেশিন কিনবেন আর প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমরা আপনাকে দিচ্ছি সঠিক সার্ভিস। আপনাকে অন্তত একবার বাচ্চা ফুটানো পর্যন্ত আমরা সব ধরনের আপনাকে সহযোগিতা করব। আপনার নতুন উদ্যোক্তা হয়ে তৈরি হওয়ার পাশাপাশি আমরা আপনাকে দিচ্ছি খুবই ভালো কন্ট্রোলার সম্পূর্ণ এবং খুবই ভালো মানের একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে মেশিনটি রয়েছে এটি মূলত ২৬৪ ডিমের একটি অটোমেটিক মেশিন। আর এই মেশিনটিতে রয়েছে স্যাটার এবং হ্যাচার একই মেশিনে, অর্থাৎ একই মেশিনে ডিম অটোমেটিক ঘুরবে এবং ১৮ দিন পরে মুরগির ডিমের ক্ষেত্রে এই ডিমগুলো মেশিনের নিচের অংশে যেন রাখতে পারেন তার একটি ব্যবস্থা। আর আমাদের প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন আপনাদের জন্য তৈরি করেছে খুবই যত্ন সহকারে এই অটোমেটিক মেশিনগুলো খুবই কালারফুল এবং আপনার মেশিনে যা যা প্রয়োজন সবকিছু আমরা মেশিনের সাথে দিয়ে দিচ্ছি। আপনার কাজ হবে অন্তত একবার বাচ্চা ফুটানো পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ রাখা। তো দেখতে পাচ্ছেন এটা একটা মোট ২৬৪ ডিমের একটি অটোমেটিক মেশিন। আর এই মেশিনটিতে আমরা কিন্তু আপনাদের জন্য লাগিয়ে দিয়েছি একটি গ্লাস প্রোটেক্টর, কারণ একটা আদর্শ মেশিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই গ্লাস প্রোটেক্টর। সঠিক সময়ে বাচ্চা ফুটে বের হচ্ছে কিনা বা ভিতরে আর্দ্রতা ঠিক আছে কিনা বা আপনার মেশিনে কখন বাচ্চা ফুটে বের হচ্ছে, বাচ্চাগুলো ভিতর থেকে কখন বের করতে হবে, এই বিষয়গুলো দেখার জন্য গ্লাস প্রোটেক্টর খুবই গুরুত্বপূর্ণ। তো এই মেশিনের ঢাকনা অংশটি খুলে আমরা আপনাদেরকে মেশিনের ভিতরেটুকু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দুই থাকের মেশিন বিশিষ্ট এই ২৬৪ ডিমের মেশিনটি আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই সুলভ মূল্যে। যারা নতুন উদ্যোক্তা, নতুন কিছু শুরু করতে চাচ্ছেন ডিম ফুটানোর মাধ্যমে, আপনাদের ডিম বিক্রি করে খুব একটা পোষানোর কথা না, কিন্তু ডিম থেকে যদি বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চাগুলো বাজারে বিক্রি করেন তাহলে কিন্তু প্রফিট আরো বেশি হবে। তো সেই জায়গা থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হাঁস, মুরগি এবং কোয়েল পাখি, এই তিন ধরনের ডিমই বসাইতে পারবেন এই মেশিনটিতে।
এই মেশিনটিতে মোট ২৬৪ পিস ডিম বসাইতে পারবেন এবং এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি বর্তমান বাংলাদেশের সর্বাধুনিক প্রযুক্তির STC 1000 কন্ট্রোলারের, যেটা তাপমাত্রা কন্ট্রোল করে এবং মেশিনের ভিতরে ওভারহিট হলে পিছনে থাকা ফ্যানের মাধ্যমে এটা ভিতর থেকে ওই ওভারহিটটাকে বের করে দেয়। এবং আমাদের এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যেহেতু কারেন্টের অনেক বেশি সমস্যা এবং সামনে যেহেতু গরম আসতেছে, সুতরাং গরমকালে লোডশেডিং হবে। সুতরাং এই লোডশেডিং এর হাত থেকে যেন আপনার ডিমটা রক্ষা পায়, ডিমটা যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য আমরা মেশিনে কারেন্ট এবং ব্যাটারি দুইভাবেই চালাইতে পারবেন, তার কিন্তু ব্যবস্থা করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই মেশিনে ব্যাটারি ক্লিপ দেওয়া আছে এবং কারেন্টের লাইনটিও সবসময় দেওয়া থাকবে, দুইটাই আপনারা লাগাই রাখবেন। 24 ঘন্টা অটোমেটিক আপনার এই মেশিনটি এই কারেন্টের মাধ্যমেও চলবে এবং কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারির সাহায্যে চলতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, এই মেশিনটি একটি অটোমেটিক মেশিন, সুতরাং কারেন্ট চলে গেলে সুতরাং এই মেশিনটিতে ডিমটা অটোমেটিক একটা নির্দিষ্ট সময় পর পর ঘুরবে। সুতরাং ডিম ঘুরানো নিয়ে আপনাকে আর একেবারেই চিন্তা করতে হবে না। আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি 1 বছরের গ্যারান্টি সহকারে পাবেন, যদি আপনারা সঠিক প্রতিষ্ঠান থেকে সঠিকভাবে এই মেশিনটি ক্রয় করতে পারেন। একমাত্র আমাদের প্রতিষ্ঠানে 1 বছরের গ্যারান্টি সহকারে আপনাকে এই মেশিনটি দিচ্ছে।